বন্ধু, তোমরা অনেকেই বলছো দাদা এই মার্চ মাসে এসে কোন কোন ফসল চাষ করা যাবে তাই নিয়ে একটা ভিডিও তৈরি করুন। এই জন্য আপনারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন, তাদের জন্য আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো মার্চ মাসে কোন কোন অর্থকারী সবজি চাষ করলে এখান থেকে অধিক পরিমাণে ইনকাম করা যায়, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু, বর্তমানে এই টাইমটা, এই মার্চ মাস গ্রীষ্মকালীন যে সমস্ত আগাম সবজি চাষ হয়ে গেছে সেই সমস্ত সবজি থেকে একটু বিরত থেকে আমাদের ভিন্ন ধর্মী সবজি বা শাকসবজি চাষের দিকে ঝুঁকতে হবে, তাহলে এখান থেকে আমরা প্রচুর ইনকাম করতে পারবো। যেমন বর্তমানে বাজারে কিন্তু প্রচুর হারে পটল বাজারে বিক্রি হচ্ছে। এক কেজি পটল চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা আগতি চাষ করেছিল, তাই সেখান থেকে প্রচুর হারে পেয়েছিল। কিন্তু সেই সমস্ত সবজি বা ফসলগুলি এখন বর্তমানে চাষ হয়ে গেছে বা সেগুলো থেকে কিন্তু ফসল উৎপাদন শুরু হচ্ছে। ফলে আমরা সেই সমস্ত ফসল যদি চাষ করি তাহলে কিন্তু আমাদের লসের সম্মুখীন হতে হবে। তাই এক নম্বরে সবজি চাষে যদি সবজি চাষ করতে হয় তাহলে ফার্স্টে আপনাদের বলবো আপনারা কাকুল চাষের দিকে ঝুঁকবেন। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছেন, কাকুল চাষের দিকে ঝুঁকতে হবে। কারণ এই কাকুল চাষের ক্ষেত্রে অতিরিক্ত হারে ইনকাম করার জন্য কাকুল চাষই বেস্ট চাষ বলে আমি মনে করি। কারণ এই এক কেজি কাকুল বর্তমানে তেইশ, চব্বিশ, পঁচিশ, এমনকি সামনের বছর ফার্স্টের দিকে চল্লিশ, পঁয়তাল্লিশ, এমনকি পঞ্চাশ টাকা দরে আমরা বিক্রি করেছিলাম। লাস্টের দিকে তেইশ চব্বিশের নিচে কিন্তু কখনো নামেনি। তাই এখন যদি আপনি কাকুল চাষ করেন, আপনার এলাকায় যদি কাকুল হয় তাহলে খুব দ্রুত কাকুল চাষ করবেন, তাহলে কিন্তু এখান থেকে প্রচুর হারে প্রফিট পাবেন। এবার দুই নম্বরে আমি আসি বন্ধু, এটা কি চলছে? এটা রমজান মাস চলছে। এই রমজান মাসের পরে কিন্তু বন্ধু প্রচুর হারে নানা রকম ঈদ বা নানা রকম অনুষ্ঠানের ফলে সেখানে কিন্তু প্রচুর প্রচুর হারে শসার চাহিদা থাকবে। তাই আমরা যদি এখন একটু হলে শসা চাষ করতে পারি যথেষ্ট হারে, তাহলে কিন্তু আমরা শসা এখান থেকে ইনকাম করতে পারবো। অনেক চাষি বন্ধু শসা চাষ করেছেন, অনেক ঘন ঘন দিয়েছেন, ফলে গাছগুলি কিন্তু সরু সুতোর মতো হয়ে বেয়ে বেয়ে উঠছে। ফলে আপনি বলছেন, ভাবছেন যে রাসায়নিক সারের তো ঘাটতি নেই, তাহলে গাছ কেন সরু হচ্ছে? গাছ অনুখাদ্যের ঘাটতির ফলে গাছগুলো সরু হচ্ছে, গাছ যথেষ্ট হারে হেলদি হচ্ছে না। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, আপনি সারের সাথে সাথে মিশ্রিত করে টোটাল বায়োস্টার অথবা অ্যাগ্রোমিন সয়েল প্লাস এগুলো ব্যবহার করবেন শসা চাষের ক্ষেত্রে জমি তৈরির সময়, তাহলে আপনি এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবেন। আপনার শসা গাছ স্বাস্থ্যবান হবে, তরতাজা হবে। আর বেশি ঘন ঘন শসা আপনি কিন্তু অবশ্যই গাছ লাগাবেন না, মাদা তৈরি করবেন। আমি বলবো আপনি একটা মাদায় দুই থেকে তিনটে দানা দেবেন, কিন্তু মাদা তৈরি করবেন মিনিমাম আপনার হাতের দেড় হাত অন্তর অন্তর, তাহলে আপনি শসা চাষে সফল হতে পারবেন। এবং যারা কিন্তু বন্ধু অত্যধিক ঘন চাষ করতে চান তারা দেড় হাত, আর যারা একটু পাতলা দিতে চান তারা মিনিমাম দুই থেকে আড়াই হাত দেবেন। তবে আমার মতে আমি পাতলা পাতলা করে চাষ করি, কম গাছে বেশি পরিমাণে ফল ফলায়, ঠিক আছে, ফসল ফলায়, এটাই আমার সিস্টেম। তাই ফার্স্টে আমাদের কিন্তু দুই নম্বরে শসা চাষের দিকে ঝুঁকতে হবে। শসার হিসেবে বাংলাদেশের ক্ষেত্রে ময়না রয়েছে, ইন্ডিয়ার ক্ষেত্রে আমাদের রয়েছে কৃষক বন্ধু। এই দুটোর মধ্যে যে কোনো একটা বীজ তোমরা যদি পেয়ে থাকো চাষ শুরু করে দেবে।
এরপরে বন্ধু, এরপরে আরও যে সমস্ত ফসল তোমরা চাষ করবে সেটা নিয়ে অবশ্যই আমি জানাবো। আমার মাইক্রোফোনটা একটু একটু নিচে চলে গেছিলো, আমি সেট করে নিলাম। বন্ধু, এর পরবর্তী তিন নম্বরে যে ফসল আমাদের চাষ করতে হবে সেটা হলো চিচিঙে। মাঠকে মাঠ কিন্তু ঝিঙে চাষ হচ্ছে, মাঠকে মাঠ ঝিঙে চাষ হচ্ছে। আমার মাঠে আমি ঘুরলাম, ঘুরে দেখলাম মাঠকে মাঠ একেবারে প্রচুর জমি ঝিঙে চাষ হয়েছে, কিন্তু চিচিঙ্গা চাষ মাঠে নেই। তা আমরা যদি এখন একটু চিচিঙ্গা চাষ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর হারে প্রফিট পেয়ে যাব। তাই আমিও চিচিঙ্গা চাষের দিকে ঝুঁকছি, তুমিও চিচিঙ্গা চাষ করো, আমার মতো প্রফিট পাবে। আমি চিচিঙ্গার দানা ক্রয় করে নিয়ে এসেছি, বীজটা ভিজিয়ে রেখেছি, জমিতে বপন করব, লাউয়ের জমিতে বপন করব। লাউয়ের জমিতে আমি ঝিঙের দানা বপন করেছিলাম, কিন্তু হয়নি, গাছগুলি সব পোকায় নষ্ট করেছে, নানা সমস্যা দেখা দিয়েছে। লাউ যেমন বন্ধু চার হাত বা পাঁচ হাত অন্তর অন্তর একটা বা দুটি দানা দিতে হয়, যেমন পাতলা থাকে চিচিঙ্গা কিন্তু ওই রকম পাতলা রাখতে হয়। যত পাতলা রাখবেন ততই কিন্তু গাছ ভালো হবে এবং সেখান থেকে ফসল কিন্তু আপনি বেশি পরিমাণে পাবেন। তাহলে আমাদের কিন্তু চার নম্বরে চিচিঙ্গা চাষের দিকে ঝুঁকতে হবে। আপনি ঝিঙেও চাষ করতে পারেন, ঝিঙেও একটু চাষ করতে পারেন, কারণ ঝিঙে একটু মাঠে কম আছে, এবছর দাম দিতে পারে। এবার এরপরে আসি বন্ধু, এরপরে এরপরে আসি প্রাথমিকভাবে আমাদের হাইব্রিড ভেন্ডি চাষের দিকে ঝুঁকতে হবে। এখন অনেকে দেশি ভেন্ডি চাষ করেছেন, কিন্তু ভেন্ডি চাষ মাঠ ভিত্তিক একটু কম আছে। তাই এখনও যদি ভেন্ডি চাষ করতে পারি, গাছে যদি যত্ন করতে পারি, তাহলে আমরা তিরিশ পঁয়ত্রিশ দিনে গাছগুলিতে ধরন পাবো এবং এখান থেকে প্রচুর হারে ইনকাম করবো। তাই আমাদের এই ভেন্ডি চাষের দিকেও কিন্তু আমাদের একটু ঝুঁকতে হবে। এর পরবর্তী আসে করলা। হ্যাঁ বন্ধু, করলা বা উচ্ছে। এখন এক কেজি করলা আমাদের বাজারে কিনতে গেলে আমরা যদি একশো গ্রাম নিই তার দাম পাঁচ টাকা নিচ্ছে, কেউ কেউ দুশো গ্রাম কিন্তু দশ টাকা দিচ্ছে, ওই একশো গ্রাম প্রতি হিসাবে বিক্রি হচ্ছে। তাহলে পঞ্চাশ টাকা কিন্তু পাইকারি রেটে বিক্রি হচ্ছে। তাহলে ভেন্ডি কিন্তু খুচরো রেট মিনিমাম একটু দাম বেশি আছে, যেমন ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কোনো কোনো বাজারে আবার কিন্তু পঞ্চাশ টাকাও নিচ্ছে। যারা পঞ্চাশ টাকায় কিন্তু দিচ্ছে তারা কিন্তু ক্রয় করেছে চল্লিশ পঁয়তাল্লিশ, এমনকি তিরিশ পঁয়ত্রিশ। তাহলে বুঝতে পারছো তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি মানে অনেক। তাই এখনই উচ্ছে বা করলা চাষের দিকে আমাদের ঝুঁকতে হবে। তাহলে বুঝতে পারছো। এর পরবর্তী বন্ধু আসি, এর পরবর্তী আমাদের কিন্তু অবশ্যই আরেকটা জিনিস চাষ করতে হবে, সেটা হলো খুবই মূল্যবান। এই চাষের দিকে অধিকাংশ চাষিরা কিন্তু ঝোঁকে না। এই চাষ বর্তমানে মাঠ থেকে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন বন্ধু বিলুপ্তের মধ্যে এক নম্বরে রয়েছে বন্ধু কুদরি চাষ। তোমরা জানো, অনেকে জানো কুদরি, কুদরির সাথে অনেকে পরিচিত, অনেকে পরিচিত না। কুদরির বর্তমানে কিন্তু বাজারিক মূল্য এখন আপ আছে কুড়ি পঁচিশ, কখনো একটু দাম কমছে বাড়ছে এরকম হচ্ছে, কখনো দশ টাকা বারো টাকা এরকম বিক্রি হচ্ছে। তবে যদি দশ টাকা দাম কুদরি থাকে তাহলে সেখান থেকে প্রচুর হারে কিন্তু ইনকাম করা যায়। তাই এখন যদি একটু কুদরি চাষ করা যায় এখান থেকে ইনকাম আমরা প্রচুর হারে করতে পারবো। এর পরবর্তী আমি আরও কয়েকটা অর্থকারী ফসলের নাম বলবো। যেমন এখন যদি পটল চাষ করা যায় তবু ইনকাম করা যাবে, কারণ পটলের বাজার ভিত্তিক চাহিদা, এখন যদি পটল চাষ করতে যাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে বা দু মাসের ভিতরে পটলের বান এসে যাবে, সেখান থেকে কিন্তু তুমি পর্যাপ্ত হারে পটল বাজারে বিক্রি করতে পারবে। এর পরবর্তীতে আমি আসি বন্ধু, এর পরবর্তীতে আমাদের ফসল হিসেবে অবশ্যই আমি যে কথা বলবো, এর পরবর্তী ফসল হিসেবে আমাদের লাউ চাষের দিকে ঝুঁকতে হবে। হ্যাঁ বন্ধু, আমাদের লাউ বর্তমানে কিন্তু প্রায় শেষের মুখে চলে এসেছে, তবু গাছ এখনো ভালো আছে বলে রেখে দিয়েছি। গাছ ক্ষয় হয়ে গেলে আমরা সেখান থেকে বললাম চিচিঙ্গা চাষ করব এবং আরেকটা জমিতে আমরা কিন্তু লাউ চাষ করব। কারণ লাউ একটা একটা ফ্রি সাইজ আর বলে, তেমন পরিমাণে কিন্তু বিষ সার এটা সেটা দেওয়া লাগে না। তবে পার সপ্তাহে দুদিন ধরে কিন্তু লাউ কাটা যায়, কোনো হাট আপনাকে মিস দেবে না। দেখাচ্ছে আপনি একটু কুড়ে লোক, ভালো করে বুঝবেন, আপনি কুড়ে লোক, আপনি অত ওই কাকুলের ফুল ছোঁয়াতে পারবেন না, পটলের ফুল ছোঁয়াতে পারবেন না। লাউ চাষ করে লাউয়ের বান বা মাচা তৈরি করবেন, মাঝে সাঝে একটু মাঝে সাঝে গাছের গোড়াগুলিকে গোল করে নিড়াবেন। আর কাকু লাউয়ের জমিতে ছায়ার কারণে বেশি ঘাস হয় না, গোড়াটা গোল করে নিড়াবেন, জমিতে জলসেচ দেবেন, গাছের গোড়ায় যথেষ্ট রাসায়নিক সার দেবেন, একটু পিন পোকার ওষুধ দেবেন। আর বিকেলের দিকে পারলে একটু ফুল ছোঁয়াবেন, ফুল না ছোঁয়ালেও হয়, তবে একটু পারলে ফুল ছোঁয়াবেন। তাতে দেখবেন লাউ প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে আপনি তিনশো পিস লাউ কেটে কাটতে পারবেন। ঠিক আছে, দশ কাঠা জমির হিসাব বলছি, যদি পাঁচ কাঠা জমি থাকে তাহলে মিনিমাম সেখান থেকে প্রত্যেক সপ্তাহে দুশো পিস দেয়া দেড়শো থেকে দুশো পিস লাউ তুলতে পারবেন। আর এই হাটেও কিন্তু সামনে হাটে আমরা একশো পনেরো পিস ছ কাঠা জমিতে পেয়েছিলাম, আজকে কিন্তু বন্ধু পেয়েছি তিপ্পান্ন পিস, ছাপ্পান্ন পিস হয়েছিল বাদটা দিয়ে আজকে কিন্তু হয়েছে মিনিমাম কিন্তু তিপ্পান্ন পিস। তাহলে কিন্তু এখান থেকে আমরা একশো ষাট থেকে সত্তর পিস লাউ কিন্তু সপ্তাহে পাঁচ সপ্তাহে তুলতে পারছি। হুম, এবার লাউ যখন কিন্তু গাছে অতিরিক্ত ধরন দেয় তখন সপ্তাহে তিন দিনও তোলা যায়। যদি দশ টাকা করে পিসও থাকে তাহলে প্রচুর ইনকাম করা যায়। তাই লাউ চাষের ক্ষেত্রে লাউ চাষ করতে হবে। শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসে লাউ একটু বাজার কম থাকে, তাছাড়া কিন্তু সারা বছরই লাউয়ের বাজার বেশি থাকে। কুড়ি টাকা আঠেরো টাকা দরে কিন্তু লাউ বিক্রি করেছি এবছর শীতকালে, সেই লাউ এখনো হচ্ছে। তাহলে আমাদের লাউ চাষের দিকে ঝুঁকতে হবে, বুঝতে পেরেছো? এছাড়াও কিন্তু আমাদের আরেকটি ফসল, যেমন আমরা চাষ করি না লঙ্কা, লঙ্কা কিন্তু আমরা চাষ করি না, আমাদের কিন্তু লঙ্কা চাষের দিকে ঝুঁকতে হবে। বর্তমানে হাইব্রিড বুলেট জাতের লঙ্কা, মোটা জাতের লঙ্কা চাষ করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমরা প্রচুর হারে ইনকাম করতে পারবো। ঠিক আছে, তাহলে লঙ্কা চাষের দিকে আমাদের কিন্তু ঝুঁকতে হবে। জানা আরেকটা লাস্টের দিকে আরেকটা কথা বলবো বন্ধু, আরেকটা চাষ করতে হবে, সেটা হলো আমাদের একটু বেগুন চাষ করতে হবে। বেগুনের এখন দাম নেই, চৈত মাস না, বেগুনের দাম নেই, বৈশাখ মাস আসুক তখন পঞ্চাশ টাকা কেজি দরে বেগুন কিনবে। হ্যাঁ বন্ধু, পঞ্চাশ টাকা কেজি। তাই আপনাদের বলবো আপনি একটু হলে বেগুন চাষ করবেন, তাহলে এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবেন। শেষে কয়েকটা শাকের আইটেম তোমাদের মাঝে শেয়ার করে দেবো, যেখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবে। যেমন এক নম্বর হচ্ছে পাট শাক। এই পাট শাক যদি তুমি চাষ করতে পারো, এখন চাষ করতে পারো, তাহলে কিন্তু প্রচুর হারে ইনকাম করতে পারবে, প্রচুর ইনকাম করতে পারবে এখান থেকে। তাই আমাদের কিন্তু একটু হলেও পাট শাক চাষের দিকে ঝুঁকতে হবে। ঠিক আছে, পাট শাক কিন্তু চাষ আমাদের শুরু করতে হবে। তার পরবর্তী লাল শাক চাষ করতে হবে একটু হলেও কিন্তু এই টাইমে। আর ডাটা, ডাটা শাক চাষ করতে হবে, মধুকাঠি রয়েছে, নানা রকম ফুলের শরীর রয়েছে, নানা রকম ডাটা শাক রয়েছে, আপনাকে কিন্তু চাষ করতে হবে। তাহলে এই টাইমে এই মাসে আপনি কোন কোন ফসল হর্তুকারী ফসল চাষ করবেন সেটা নিয়ে সুন্দরভাবে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দিও। ভালো থাকবে, টাটা।